আমার একটি মা ছিল, চমৎকার দেখতে একটি মা। একটি মা আমার ছিল। মা আমাদের খাওয়াতো, শোয়াতো, ঘুম পাড়াতো, গায়ে কোনো ধুলো লাগতে দিত না, পিঁপড়ে উঠতে না, মনে কোনো আঁচড় পড়তে দিত না, মাথায় কোনো চোট পেতে না। অথচ মাকে লোকেরা কালো পেঁচি বলতো, আমরাও বোকা বুদ্ধু বলে গাল দিতাম মাকে। মা কষ্ট পেত। মা কষ্ট পেলে আমাদের কিছু যায় আসত না, আমাদের কিছুতে কিছু যায় আসত না। মা জ্বরে ভুগলেও না, মা জলে পড়লেও না, মা না খেয়ে শুকিয়ে কাঁটা হয়ে গেলেও না, পরনের শাড়ি ছিঁড়ে তেনা হয়ে গেলেও না। মাকে মা বলে মনে হতো, মানুষ বলে না। মা মানে সংসারের ঘানি টানে যে, মা মানে সবচেয়ে ভালো রাঁধে যে, বাড়ে যে, কাপড় চোপড় ধুয়ে রাখে, গুছিয়ে রাখে যে। মা মানে হাড় মাংস কালি করে সকাল সন্ধে খাটে যে, যার খেতে নেই, শুতে নেই, ঘুমোতে নেই, যার হাসতে নেই, যাকে কেবল কাঁদলে মানায়, শোকের নদীতে যার নাক অবধি ডুবে থাকা মানায়। মা মানে যার নিজের কোনো জীবন থাকে না, মাদের নিজের কোনো জীবন থাকতে নেই। মা ব্যথায় চেঁচাতে থাকলে বলি, ও কিছু না, খামোকা আহ্লাদ। মরে গেলে মাকে পুঁতে রাখে মাটির তলায়। ভাবি যে বিষম এক কর্তব্য পালন হলো। মা নেই, আমাদের এতেও কিছু যায় আসে না।